হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে বিগো লাইভে সহজ উপায়ে আইডি লগ ইন করা যায়। নর্মালি এখানে দু ধরনের ইউজার হয়, সাধারণ ইউজার এবং যারা হোস্টিং করতে চান, হোস্টিং ইউজার যেটা আমরা বলে থাকি। তো এখানে আপনার দুইভাবে আইডি লগ ইন করা যেতে পারে। আপনি যে এজেন্সির মাধ্যমে যদি এখানে হোস্টিং করেন, তাহলে আপনাকে এজেন্সির থেকে যে লিঙ্কটা দিবে সেই লিঙ্কের মাধ্যমে আপনি এখানে আইডি লগ ইন করতে পারবেন, অথবা সরাসরি প্লে স্টোর থেকে আপনি অ্যাপসটি ডাউনলোড করে এখান থেকে আইডি লগ ইন করতে পারেন। চলুন আমরা দেখে আসি কিভাবে লিঙ্কের মাধ্যমে আইডি লগ ইন করবেন এবং প্লে স্টোর থেকে ডাউনলোড করে আইডি লগ ইন করবেন। ধরুন আপনাকে যদি হোস্টিং করার জন্য হোয়াটসঅ্যাপ বা যে কোনো অ্যাপসের মাধ্যমে যদি লিঙ্ক শেয়ার করে, তাহলে উক্ত অ্যারো চিহ্ন মধ্যে যে লিঙ্ক আছে সেই লিঙ্কের মধ্যে আপনি চাপ দিলে অটোমেটিকলি আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিঙ্কের উপরে চাপ দিব। লিঙ্কের উপরে চাপ দেওয়ার পর আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। তো প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর আপনার এখানে দুইটা অ্যাপ শো করবে, একটা হলো বিগো লাইভ লাইভ স্ট্রিম, আর একটা হলো বিগো লাইট। ঠিক আছে, তো আপনি এখান থেকে বিগো লাইভ স্ট্রিম যেটা সেটা সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করে এখানে আপনি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে এই জন্য আমাকে ওপেন দেখাচ্ছে, আপনার ক্ষেত্রে ইনস্টল লেখা দেখাবে। ইনস্টলে চাপ দিয়ে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে যাওয়ার পর মোবাইল থেকে আপনার অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এরপরে আপনি একটু লক্ষ্য করে দেখতে পারবেন এখানে তিনটে অপশন আপনার কাছে শো করবে। তার মানে কি, আপনি তিনটা মাধ্যমে আপনি আইডি লগ ইন করতে পারবেন। যেমন আপনার sign with phone number, Gmail number অথবা ফেসবুক দিয়ে আপনি আইডি লগ ইন করতে পারবেন। তবে সবচেয়ে বড় কথা হলো, আপনি যদি এখানে হোস্টিং করতে চান তাহলে অবশ্যই আপনাকে নাম্বার দিয়ে আইডিটা লগ ইন করতে হবে। আর যদি নর্মাল ইউজার হন তাহলে আপনি জিমেল বা ফেসবুক দিয়ে লগ ইন করতে পারবেন, কোনো সমস্যা নেই। হোস্টিংয়ের ক্ষেত্রে নাম্বার দিয়েই লগ ইন করা বেটার। আমরা যেহেতু এখানে হোস্টিং করব সেক্ষেত্রে সাইন উইথ ফোন নাম্বারে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমরা উপরে কান্ট্রি সিলেক্ট করব। কান্ট্রি সিলেক্ট করার পর আমরা যে নাম্বারে আইডিটা লগ ইন করবো সেই নাম্বারটা সিলেক্ট করে দিব, নাম্বারটা বসিয়ে দিব। নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এরপর আমরা ভেরিফাই করে নিব। আমার যেহেতু আগে থেকে লগ ইন করা আছে এই জন্য আপনারা নিচে ফরগেট পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন অথবা নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর আপনার যে নাম্বার দিয়ে লগ ইন করেছেন সেই নাম্বার একটা কল আসবে। কল আসার পর আপনাকে 6 ডিজিটের একটা ভেরিফাই কোড দিবে। সেই কোডটা ভেরিফাই করে বসিয়ে দিবেন। ভেরিফাই করে বসিয়ে দেওয়ার পর নিচের দিকে একটা পাসওয়ার্ড বসিয়ে দিবেন, যে পাসওয়ার্ডটা আপনার সবসময় মনে থাকে। পাসওয়ার্ড বসানো হয়ে গেলে এরপরে ডান লেখায় ক্লিক করুন। ডান লেখায় ক্লিক করার পর দেখবেন আপনার আইডি আপনার সামনে ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর আপনি এখানে লক্ষ্য করবেন, আপনার যে পেজের মধ্যে দেখবেন আপনি ফিমেল না মেল, তারপর আপনার বয়স কত সেটা আপনার এখানে শো করবে। আপনি সেখান থেকে যদি ফিমেল হয়ে থাকেন তাহলে আপনি ফিমেল সিলেক্ট করবেন, যদি মেল হয়ে থাকেন তাহলে মেল সিলেক্ট করবেন। ফিমেল মেল সিলেক্ট হয়ে গেলে নিচের দিকে আপনি বয়স সিলেক্ট করবেন। তো নর্মালি সাধারণত এখানে আপনার 18 থেকে 24 অথবা 25 থেকে 34 সিলেক্ট করাই বেটার। ফিমেল, মেল এবং বয়স সিলেক্ট হয়ে গেলে নিচের দিকে দেখুন ডান লেখা আছে, এখানে ডানে ক্লিক করুন। ডানে ক্লিক করার পর দেখবেন আপনার আইডি ওপেন হয়ে গেছে। এরপর আপনি যদি হোস্টিং করতে চান তাহলে আপনার মোবাইলের ডান পাশে দেখুন মি লেখা আছে, মিতে ক্লিক করুন। এরপর আপনার উপরে প্রোফাইল পিকচারে ক্লিক করুন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর আপনার প্রোফাইলটি ওপেন হয়ে যাবে। এরপর আইডি নাম্বার সহ আপনার এজেন্সির কাছে একটি স্ক্রিনশট শেয়ার করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।